তালে ধা ধিন ধিন ধা।
হুম, আমি পড়ে দিচ্ছি। যশোদা রাখিল নাম নন্দের। জীবনে সফল হতে গেলে অনেক ধাক্কা খেয়ে তাকে এগোতে হয়, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে তাকে সেই সফলতার শীর্ষে পৌঁছাতে হয়। নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ রবিবার, আগের দিনের ব্লগটা যেখানে শেষ হয়েছিল এখন ঠিক তার পর থেকে ব্লগটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ নিচে যে শীতের সবজিগুলো চাষ করা হয়েছিল, ওই যে পালং শাক, তারপরে লঙ্কা, টমেটো, এগুলো। তো পালং শাক গাছগুলো পুরোই পোকাতে খেয়ে গেছে, যেহেতু আমাদের একদম কোনো কিছু মানে ঔষধ দেয়া হয় না পোকা মারার জন্য, তো সেই জন্য। যাই হোক, হাজব্যান্ড নিচে কাজ করছে আর আমি আর সোনাই দুজনে একটু তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আজকে গানের ক্লাসে অনেকটাই আগে বেরোতে হবে, মানে দেড়টা বাজতে না বাজতেই আমাদের বেরিয়ে যেতে হবে। তাই আর কি আজকে রান্না করেছিলাম শুক্তো আর চিকেন। তো এই যে দেখো, আমি আর সোনাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, উঠে চলে এসেছি। তো অনেকটা আগে তো পৌঁছাতে হবে ক্লাসে, তো সেই জন্য হাজব্যান্ড স্টেশনে দিয়ে গেছে। হাজব্যান্ড কিন্তু দুপুরে তখনও খায়নি, আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। হাজব্যান্ড স্নান টান করে বললো তোমাদের দিয়ে এসে তারপরে খাবো, কারণ তাড়াতাড়ি করে তো আর খেতে পারে না, তো সেই জন্য। সোনাকে যেহেতু আমি একটুখানি ঘুম পাড়িয়ে তারপরে নিয়ে যাই, তো ওর সাথে আমি একটু রেস্ট নিয়ে তারপরে দুজনে মিলে চলে এসেছি স্টেশনে। তো এর আগের ট্রেনটা পেলে ভালো হতো, কিন্তু ওটা পাইনি। যাই হোক, পরের ট্রেনটাই যাবো। আর এই যে বসে আছি এখন, কিছুক্ষণ বসে আছি, কারণ এত রোদের তাপ, একটু ছায়া দেখে বসেছি, আর কোথাও নড়তে চড়তে ইচ্ছা করছে না। চলে এসেছি গানের ক্লাসে। সোনাই তিন সপ্তাহ পরে আজকে গানের ক্লাসে এলো। তো দু সপ্তাহ পরীক্ষা চলার জন্য বন্ধ ছিল, আর এক সপ্তাহ ছিল তোমার ওই আমরা ঘুরতে গিয়েছিলাম চিড়িয়াখানায়, তো সেই জন্য অনেক দিন গ্যাপ চলে গেছে। আর আজকে থেকে আবার টাইমিংটাও চেঞ্জ করেছে, তো সেই জন্য। তো সোনাইকে নিয়ে এখন এই যে ওপরে একদম সেই ওপরে মানে থার্ড ফ্লোরে ক্লাস হচ্ছে, ওপরে উঠতে গিয়ে তো পুরো মানে হাঁপিয়ে গেছে। আগে হচ্ছে সেকেন্ড ফ্লোরে হতো, তো এখন আরও তার উপরে। তো যাই হোক, গানের ক্লাস থেকে আবার হেঁটে হেঁটেই মানে এসেছে ওই স্টেশনে, এসে তারপর ট্রেন ধরে বাড়ি ফিরেছি। ফিরে সন্ধ্যাটা নিবেদন করলাম। আজকে অনেক তাড়াতাড়ি ফিরে গেছি, যেহেতু তাড়াতাড়ি ক্লাস শুরু হচ্ছে, ছুটিটাও অনেকটা তাড়াতাড়ি এসেছে। গোপাল সোনাকে এই যে শয়নে দিলাম, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। রাতে চিকেন ছিল, তো ওই দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। এটা পরের দিনে সকালবেলায় সোনাইকে এখন এই যে রেওয়াজ করতে বসিয়েছি। এখন কিন্তু আমার রান্না বান্না সব হয়ে গেছে সকাল সকাল। সোনাই রেওয়াজ করছে আর ওপর চা বিস্কিট খেয়েছে। তো এখন একটু মুড়ি চা বিস্কিট আমি নিয়ে বসেছি। আগের দিন তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, স্ট্রেস, এখন চারিদিকে খবরে, ফেসবুকে, টিভিতে, মানে নিউজ চ্যানেলগুলো তো পুরো আমরা খুললেই দেখতে পাই যে মানুষ এত হতাশাগ্রস্ত, এত মানে বিষণ্ণতা থেকে যে মানুষ কী অঘটন ঘটাচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করব যখনই কোনো কারণে আমাদের স্ট্রেস হবে সেই কারণটা খুঁজে বের করে আমরা সেটাকে যাতে ওভারকাম করতে পারি। সবথেকে আগে এটাই করতে হবে। আমরা সেটাকে ওভারকাম করার জন্য আমাদের যেটা ভালো লাগে সেইগুলোকেই করতে হবে, আর কোনো কিছু না। মানুষের দেখনদারি জিনিসটা যদি আমরা মানে বন্ধ করতে পারি, কারণ অনেক সময় দেখা যায় অনেক স্ট্রেসের কারণ কিন্তু ফিনান্সিয়াল। তো ফিনান্সিয়াল দিক থেকে স্টেবল হতে হবে এবং যেটুকু আমার যাই কিছু আছে সেইটা থেকে আমাকে নিজেকে চালিয়ে নিতে হবে। তার বাইরের অধিক লোন করা এগুলো কিন্তু একদম মানে উচিতই নয়। যা দেখছি চারিদিকের পরিবেশ পরিস্থিতি মানুষের ভীষণ খারাপ। এখন লোনের ফাঁদে পা দিয়ে মানুষ যে কত মানে দুর্বিষহ জীবনযাপন করছে। এটা সবারই প্রয়োজনে নিতে হয়, কিন্তু সামর্থ্য এবং আমি কতটা পারবো সেইটা দেখে তারপরে করা দরকার। আজকে ঘরটা, এই ঘরের বিছানাটা পুরো ক্লিন করলাম, সুন্দর করে বিছানাটা গোছগাছ করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আজকে একটা ভালো বেডশিট পাতলাম, মানে পুরাতনই বেডশিট, কাঁচা বেডশিট আর কি পাতলাম। ঘরটা বেশ চেঞ্জ লাগছে, ভালো করে পরিষ্কার করলাম। এই যে এইগুলো দেবে ছোটোখাটো জিনিস, কিন্তু এগুলো আমাদের অনেক মন ভালো করে দেয়। আমার তো ভীষণই ভালো লাগে ঘরদোর সাজাতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর সোনাইও হয়েছে ঠিক আমার মতো, সোনাইও সারাক্ষণ গোছগাছ করে রাখতে ভীষণ পছন্দ করে। আজ যেহেতু ছুটি আছে আর এই যে স্কুল নেই এখন, গানের রেওয়াজটা না আমি অনেকক্ষণ বসাতে পারি ওকে, দুবার তিনবার করে বসাতে পারি সারাদিনে। কিন্তু স্কুল চলাকালীন তো তখন সময়টা এত শর্ট হয়ে যায়, তখন একটু অসুবিধা হয়। ঠিক আছে, দেখো যে কোনো অসুবিধার মাঝখানেও কিন্তু তোমাকে কোনটা সুবিধা হবে সেইটা বেছে নিতে হবে। আমরা চেষ্টা করলে সবই পারি, মানুষ পারে না বা মেয়েরা পারে না বলে কোনো কথা নেই।
সোনাইকে এখানে ভাত দিয়ে দিয়েছি দুপুরবেলা, দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর দুজনে মিলে একটু রেস্ট নিয়েছিলাম।
কোনো কারণে যখনই আমাদের মনে কোনো হতাশা গ্রাস করবে তখনই আমরা যে আমাদের যেটা ভালো লাগে বা সেটা থেকে বেরোবার উপায় যদি একা না পারি তাহলে কাউন্সিলিং করাতে হবে। এইভাবে আমাদের নিজেকে প্রথমে চেষ্টা অবশ্যই করতে হবে। তা এখন মানুষের প্রায় মানুষেরই এই একটা ব্যাধি, যেটা হচ্ছে বিষণ্ণতা, হতাশা থাকলেই তো মনের অসুখ হবে এবং সেটাকে নিবারণ করার জন্য যথাসাধ্য আমাদের লড়তে হবে, চেষ্টা করতে হবে। না পেলে অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞের দ্বারস্থ হতে হবে। বন্ধুরা, এখানে সন্ধ্যাবেলা একটু মুড়ি আর তেলে ভাজা করে নিয়েছি, তো খাওয়া দাওয়া করেছি আমি আর সোনাই দুজনেই। তারপরে একটু চা করে নিয়েছিলাম, চা আর বিস্কিট খাওয়া দাওয়া করে এখন এই সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। ওই আর কি একটু আধটু অঙ্ক টঙ্কগুলো করাবো। আজকে হাজব্যান্ড এখনও ফেরেনি, ফিরবে একটু নটার দিকে আর কি। যাই হোক, ততক্ষণ ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে রান্নাটা বসাবো। আজকের ভিডিওটা বড় করিনি বেশি, আর এই স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং আমরা প্রত্যেকেই আমাদের জীবন যুদ্ধে জয়ী হব। Bye bye.